মাছ, মাংস, ডিম কেন বর্জন করব? এ নিয়ে বহু তর্ক বিতর্ক রয়েছে। কেউ বলছে মাছ, মাংস, ডিম খাওয়া ভালো, কেউ বলছে এগুলো খাওয়া একেবারেই উচিত নয়। আমরা বৈজ্ঞানিকভাবে জানব যে এগুলো আমাদের কতটা উপকার করে নাকি আমাদের এগুলো ক্ষতি করে। আমিষ বলতে আমরা মাছ, মাংস, ডিমকেই প্রধানত বুঝি। তো সেগুলো আদৌ কি আমাদের শারীরিক, মানসিক এবং আত্মিক বিকাশের জন্যে কতটা উপযুক্ত, আমাদের প্রকৃত কোন খাবার খাওয়া উচিত, এগুলো সকলের জানা দরকার। যে খাদ্য হজম করার জন্যে আমাদের দেহের গ্রন্থিগুলোকে অতিরিক্ত রস ক্ষরণ করতে হয় এবং যে খাদ্য পরিপাক করার জন্যে আমাদের শরীরে ইউরিক অ্যাসিড উৎপন্ন হয়, তা অবশ্যই মানুষের পক্ষে অনিষ্টকারী খাদ্য। এই ইউরিক অ্যাসিড দেহে জমা হলে দেহ নানা প্রকার রোগ ব্যাধি দ্বারা আক্রান্ত হয়। শরীরে জমা হওয়া ইউরিক অ্যাসিড দেহের রক্তে প্রবল তাপ সৃষ্টি করে এবং এর ফলে পরস্পরের মধ্যে ঝগড়া, বিবাদ বা অনেক সময় দেখা যায় বিভিন্ন দানবীয় অনিষ্টকর কাজ যে আমরা করি, তা এ কারণেই ঘটে। এমনকি আমাদের দেহস্থ কাম, ক্রোধ, হিংসা, অহং ইত্যাদি যে বিরূপ শক্তি আছে, তারা সর্বশক্তি নিয়ে জেগে ওঠে। মাছ, মাংস, ডিম প্রভৃতি যে আমিষ খাদ্য আমরা খাই, এগুলো থেকে ইউরিক অ্যাসিড উৎপন্ন হয়। এই ইউরিক অ্যাসিডকে বলা হয় অম্ল পিত্তবিষ। তবে ভারতীয় খাদ্যনীতি অনুযায়ী মাছ, মাংস, ডিম মানুষের পক্ষে সাত্ত্বিক আহার নয়, এগুলো মানুষের জন্য অনিষ্টকারী খাদ্য। আমাদের দেহে হজম হওয়ার জন্যে তার একটা স্বাভাবিক সিস্টেম আছে বা ব্যবস্থাপনা আছে। খাদ্য হজমের জন্যে আমাদের দেহের বিভিন্ন গ্রন্থিগুলির সাহায্যে একটা নির্দিষ্ট পরিমাণ অম্লরস, পিত্তরস, লালারস এগুলো ক্ষরণ হয়। এই সমস্ত খাদ্য পরিপাককারী যে অম্লরস, পিত্তরস বা লালারস আমাদের শরীর থেকে বেরিয়ে আসে, এগুলো যেমন খাবারকে পরিপাক করে, আবার খাবারকে পরিপাক করার পর এরা নিজে থেকেই জীর্ণ হয়ে যায়। আর এজন্যই আমাদের দেহে কোনোরূপ বিষাক্ত পদার্থ জমা হতে পারে না। মাছ, মাংস, ডিম প্রভৃতি আমিষ খাদ্য এরা কিন্তু খুব সহজে হজম হয় না, পরিপাক হয় না। এই জন্য দেহের সমগ্র রক্তকে, সমস্ত গ্রন্থিগুলোকে অতি সক্রিয় হতে হয় এবং অতিরিক্ত খাদ্য পরিপাককারী বা বলা যেতে পারে ডাইজেস্টিভ কেমিক্যালস আমাদের বডিকে প্রচুর উৎপন্ন করতে হয়।
এই খাদ্য পরিপাককারী রস বা ডাইজেস্টিভ যে কেমিক্যালস সমস্ত আমিষ খাদ্যকে প্রথমে লিকুইড ফর্মে ট্রান্সফর্ম করে এবং অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। এই অ্যামিনো অ্যাসিডকে পরিপাক করার মতো ক্ষমতা মানব দেহের একেবারেই নেই। আমাদের দেহ এই অ্যামিনো অ্যাসিড থেকে সাধ্যমতো দেহের প্রয়োজনীয় প্রোটিন প্রভৃতি গ্রহণ করে থাকে। এই অ্যামিনো অ্যাসিডের যে অংশ পাকস্থলী পরিপাক করতে পারে না, সেটা আমাদের যকৃৎ পৃথক করে রেখে দেয়। এই পৃথক করে রাখা যে অংশ, এটাই হলো বিষাক্ত অম্ল বিষ বা ইউরিক অ্যাসিড, যা আমাদের দেহে জমা হতে থাকে। আমাদের দেহ এই ইউরিক অ্যাসিডকে মূত্রের মাধ্যমে বা ইউরিনাল সিস্টেমের মধ্য দিয়ে দেহ থেকে বাইরে বের করে দিতে পারে। কিন্তু আমরা এতটা পরিমাণে আমিষ জাতীয় খাদ্য বর্তমানে খাই যে এই গ্রন্থিগুলো অতিরিক্ত কাজ করার যে একটা তাদের ক্ষমতা আছে, সেই ক্ষমতা তারা হারিয়ে ফেলে, তারা দুর্বল হয়ে যায়। তখন এই অতিরিক্ত যে বিষাক্ত ইউরিক অ্যাসিড যা আমাদের শরীরে জমা হয়, এই ইউরিক অ্যাসিড আমাদের শরীর থেকে সহজে আর বেরিয়ে আসে না। আমাদের ইউরিনাল সিস্টেমের মধ্য দিয়ে সব দেহের বাইরে বেরোতে পারে না, কারণ আমাদের ইউরিনাল সিস্টেম সেও অতি দুর্বল হয়ে যায়। এই যে বিষাক্ত ইউরিক অ্যাসিড দেহে জমা হতে হতে এর যে বিষক্রিয়া আমাদের দেহে ছড়িয়ে পড়ে এবং এর ফলে আমাদের বিভিন্ন গ্রন্থি, আমাদের স্নায়ুতন্ত্র সব দুর্বল হতে শুরু করে। এভাবে আমাদের দেহ ধীরে ধীরে রোগগ্রস্ত হয়ে যায়। আধুনিক খাদ্যবিজ্ঞানীরা কি বলছেন? বলছেন uric acid is also in a sense an end product of some protein metabolism. It is poisonous and cannot be expelled by the kidneys freely. তো এই আমিষ খাদ্য পরিপাক হওয়ার পর দেহে দূষিত পদার্থ জমা হয়। এই সঞ্চিত দূষিত পদার্থের নামই হলো ইউরিক অ্যাসিড। এই ইউরিক অ্যাসিড একটা বিষাক্ত পদার্থ। আমাদের যে ইউরিনাল সিস্টেম আছে, এই ইউরিনাল সিস্টেমের মধ্য দিয়ে সহজেই এই বিষ দেহের বাইরে আমরা বের করে দিতে পারি। কিন্তু এতটা পরিমাণে বিষক্রিয়া মাত্রা বেড়ে যায় যে সমস্ত সিস্টেম আর কাজ করে না। তখন আমাদের এই ইউরিক অ্যাসিড বডির মধ্যে জমতে শুরু করে। ভারতীয়দের মতে এই জন্যে মাছ, মাংস, ডিম কখনোই উপকারী খাদ্য হতে পারে না। যে খাদ্য গ্রহণ করলে দেহে বিষাক্ত পদার্থ জমা হয়, যে খাদ্যে দেহের পুষ্টির যথাযথ উপাদান থাকে না, তা নিকৃষ্ট খাদ্য ছাড়া আর কিছুই নয়। আমরা যে শর্করা জাতীয় খাদ্য খাই, এই শর্করা দেহ রক্ষার এবং দেহ পুষ্টির একটি প্রধান উপাদান। ডিমে এই প্রধান খাদ্য উপাদানটির বিশেষ অভাব রয়েছে। এছাড়া ডিমে ফাইবার একেবারেই নেই। মাছ ও মাংসের মতো ডিম আমাদের দেহে ইউরিক অ্যাসিড উৎপন্ন করে। কিন্তু আমরা জানলে অবাক হবেন, আমরা যে ডিম খাই, এই ডিম আদতে মুরগির মাসিক বা রজস্রাবের ফলে উৎপন্ন হওয়া মুরগির শরীরের নোংরা বর্জ্য সামগ্রী। ঠিক যেমন মহিলাদের প্রত্যেক মাসে একটা পিরিয়ডিক্যাল প্রসেস হয়, যার মধ্য দিয়ে তার শরীরের বর্জ্য পদার্থ বেরিয়ে আসে, যাকে আমরা মাসিক বা রজস্রাব বলি। তো ডিমটা আসলে কি? ডিমটা আসলে কি? ডিমটা হলো মুরগির রজস্রাব বা তার মাসিক। তাহলে আমরা কি খাবার খাই? সকলের হাতে ফোন আছে, গুগলে সার্চ করলে সকলেই জানতে পারবে যে ডিম আদতে কি। কিন্তু বর্তমানে চিকিৎসকরা মানুষদেরকে ভুল পথে চালিত করছে। তারা ডিম খাওয়ায় মানুষকে উদ্বুদ্ধ করছে। এতে মানুষের কতটা উপকার হবে আমি জানি না, তবে ডাক্তারদের উপকার হবে, কারণ মানুষ অসুস্থ হবে, দলে দলে তারা ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের কাস্টমার আসবে, ডাক্তারের ব্যবসা ভালো চলবে। ডাক্তার তার নিজের ব্যবসা ছাড়া আর কিচ্ছু বোঝে না। আজ বর্তমান সময়ে ডাক্তারদের মধ্যে যে অমানবিকতা দেখা যাচ্ছে তা মনুষ্য বিকাশের পথে মহান বাধা। যারা স্বাস্থ্যে মানুষকে সচেতন করবে তারাই মানুষকে ভুল পথ দেখিয়ে দিচ্ছে। বর্তমান যুগে চিকিৎসকেরা তারা ডিমের প্রশংসায় পঞ্চমুখ। তারা বলেন যে ডিম একটা সুখাদ্য, এমনকি 2 মাসের শিশুকেও তারা ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। শিশুর বয়স যত বাড়ে তারা তত ডিম খাওয়ার পরামর্শ দেন। তারা বলেন ডিম একটা সুষম খাদ্য, ডিম খেলে শরীর স্বাস্থ্য ভালো হবে। কিন্তু জানি না ডিম খেলে কতটা শরীর স্বাস্থ্য ভালো হয়। অতি শৈশবে ডিম খাওয়ালে বাচ্চাদের যকৃতে সমস্যা ঘটে, শিশুদের দেহ রোগপ্রবণ হয় এবং শিশুদের স্বাভাবিক দেহ বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। ফলে শিশুদের স্বাভাবিক স্মৃতিশক্তি ও প্রতিভার বিকাশ হয় না। এক কথায় শিশুরা বুদ্ধিহীন হয়, বোকা হয়, লেখাপড়ায় অমনোযোগী হয়, রুগ্ন হয়। বর্তমানে অনেক ডাক্তাররা বলে থাকেন যে প্রচুর মাছ, মাংস, ডিম না খেলে চোখ ভালো থাকে না। ডাক্তারদের এই মহান উপদেশের অবশ্যম্ভাবী পরিণতি আমরা আমিষভোজী পূর্ব ভারতের শহরাঞ্চলে যারা থাকে তাদের দেখতে পাই। এইসব শহরে দেখা যায় যে 5-7 বছর বয়স হলেই বাচ্চারা চশমা পরতে হয় তাদের। এইসব শহরে 5-7 বছরের চশমাধারী বাচ্চা ছেলে মেয়েদের সংখ্যা আজ যথেষ্ট বেড়ে চলেছে। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যেও চশমাধারীদের সংখ্যা বোধহয় অর্ধেকেরও বেশি। শুধু শৈশব ও কৈশোরের বয়সেই নয়, ভরা যৌবনেও সুষম পথ্যবিধি না মেনে মাছ, মাংস, ডিম প্রতিনিয়ত নির্বিচারে খেয়ে চলায় যে ভয়ানক ইউরিক অ্যাসিড আমাদের দেহে প্রত্যহ জমা হচ্ছে, তার সবটাই দেহ থেকে বের হতে পারছে না। ফলে এই ইউরিক অ্যাসিডের বিষে যকৃৎ ও মূত্রযন্ত্র দুর্বল হয়ে পড়ছে। এই দুর্বল যকৃৎকে সাহায্য করতে গিয়ে আমাদের যে সূর্যগ্রন্থি, আমাদের যে ইন্দ্রিয় গ্রন্থি, শিবসতী গ্রন্থি বা পিটুইটারি গ্রন্থি প্রভৃতি প্রধান যে গ্রন্থিগুলো আছে তাদের অতিরিক্ত কাজ করতে হচ্ছে এবং তারা দুর্বল হয়ে পড়ছে। এই জন্য আমিষভোজী ছেলে মেয়েদের অল্প বয়সেই তাদের যকৃৎ রুগ্ন হয়ে প্রথমে তাদের চোখ খারাপ হয় এবং দেহে বহু রোগ তৈরি হয়ে যাচ্ছে। এই জন্যই বর্তমানে বহু মানুষ যকৃৎ রোগের শিকার হচ্ছে। একের পর এক রোগ হচ্ছে মানুষের, অম্ল রোগ, পাকস্থলীর ক্ষত রোগ, পাথুরে রোগ, পাইরিয়ার মতো রোগ, রক্তচাপ বৃদ্ধি, হৃদরোগ দিনের পর দিন বাড়ছে। বর্তমান সময়ের বহু ডাক্তাররা হৃদরোগীকে ডিম খাওয়ানোর উপদেশ দিয়ে থাকেন, যাতে তাড়াতাড়ি তারা পৃথিবী থেকে বিদায় নেয়। তো ডাক্তারের উপদেশ আমরা শুনব, তবে অন্ধের মতো নয়। যে সকল খাদ্য গ্রহণ করে দেহে ইউরিক অ্যাসিড উৎপন্ন হয় তা কোনো বয়সের মানুষের খাদ্য হতে পারে না, এমনকি রোগীদের খাদ্যও হতে পারে না। আমাদের ইস্টার্ন ইন্ডিয়ার চিকিৎসকদের স্বাস্থ্য একেবারেই ভালো না। অধিকাংশ চিকিৎসক তারা কোনো না কোনো রোগে আক্রান্ত। অধিকাংশ চিকিৎসক তারা অকালে মৃত্যুবরণ করছে। এই সকল চিকিৎসকদের নিজেদের বাড়িতে যদি আপনি উঁকি মারেন, দেখবে তাদের বাড়িটাও এক একটা হাসপাতাল। তাদের নিজেদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিজনদের নানান অসুখে তাদের প্রাণ ওষ্ঠাগত হচ্ছে। এরপরেও আপনি কেমন করে ডাক্তারদের উপর পুরোপুরি নির্ভরশীল হবেন বলুন? কম বয়সে বাচ্চাদের দেহের গ্রন্থিগুলো অপুষ্ট থেকে যাচ্ছে এবং পরিপাকতন্ত্র দুর্বল থাকছে। খুব অল্প বয়স থেকে আমাদের বডি ভেতরে যে টক্সিন জমা হয়, সেই টক্সিন বাইরে বের করতে পারছে না, দুর্বল হয়ে পড়ছে বডি। এমনকি বৃদ্ধ বয়সেও আমাদের এই সমস্ত পরিপাক গ্রন্থিগুলি বা দেহের যে সকল প্রধান গ্রন্থিগুলি আছে সেগুলো দুর্বল হয়ে পড়ছে। আর এজন্যই ছোট বা বয়স্ক বয়সে ডিম, মাংস এবং ইউরিক অ্যাসিড উৎপন্নকারী যে কোনো খাবার গ্রহণ করা আদৌ উচিত নয়। কম বয়সে কোনো আমিষ খাদ্য বা সংহত খাদ্য গ্রহণ না করার জন্য অনেক কারণ আছে। আমিষ খাদ্য বা সংহত খাদ্য তা পরিপাক করার জন্যে আমাদের পিটুইটারি বা থাইরয়েড গ্রন্থির অন্তর্মুখী রসের প্রয়োজন হয়। তো 12 বছরের আগে ওই গ্রন্থিগুলি উপযুক্তভাবে পুষ্টি লাভ করে না। সুতরাং এইরূপ অনিষ্টকর খাদ্য খাওয়ার ফলে অসময়ে ওই গ্রন্থিগুলি উত্তেজিত হয়ে কাজ করা শুরু করে দেয়। এই কারণে ওই গ্রন্থিগুলির স্বাভাবিক বৃদ্ধির ফলে পরিপূর্ণতা আসতে বাধা সৃষ্টি হয়। ফলস্বরূপ দৈহিক স্বাস্থ্যের অবনতি হতেই থাকে, মানসিক বিকাশে বাধা সৃষ্টি হয়। এর ফলে বুদ্ধি বা প্রতিভার বিকাশে এভাবে বাধা সৃষ্টি হওয়ায় মনুষ্যের বর্তমান সময়ে, বর্তমান প্রজন্মের দিকে যদি আমরা তাকাই, দেখতে পাবো তাদের বুদ্ধি বা প্রতিভার বিকাশ এখন যেন থমকে গেছে।